लेके पहले पहले प्यार घर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। আজকালকার জমানায় ভাই মেয়ে পুরুষ সাজে, লম্বা চুল রাইখা পুরুষ রাস্তায় রাস্তায় ঘোরে।
গরমে শেষ হইয়া গেছি। ও ও কেডা এ ফরিদ?
ওরে গরমের জ্বালায় বাসি না।
এ ফরিদ একটু হন, এই একটু ধর।
ও তুই মোরে বোলাও কা? ও শামসু, এই রেবের বোলাও কা? আমি জন্মের খাউজান খাউজাই আবার উপরে যাও পরে। আহারে, এই শামসুরে দিয়া হইবে না কিছু।
ঠ্যাঙ্গে ব্যথা পাইছি ওরে দোলা ওরে।
এ বোলাও কা তুই?
তুই তোরে বলাইছি কা তুই বোঝো নাই? তুই ওই তোরে বলাইছি ওখানে উষ্টা খাই পড়ে গেছি, তুই একটু আমারে যে ধরবি না। আল্লাহ তো তোরে ভালোই তো রাখছে, মুই দেখো না এই বয়সে গেছি শেষ হইয়া, দেও আত্মাও কাফে।
আরে গরমে বুঝছো, গরমে খাও যাই আর এক সের এ শরীর পোড়ায়। এই গরমের ঠেলাই তো মোর যাইতে মনে হয় না, গেলে আরো কষ্ট হইবে, আরো খাও যাইবে, হারা শরীর খাও যাইবে না।
আচ্ছা যাও এখন, এই কই যাও তুই?
এখন মুই এই গরমে এই গাছটা তলায় একটু বইছি বাতাসে।
আচ্ছা তাইলে তোর গরম তো লাগে, তাহলে ল ওই একটু বাতাস খাই আর ওই একটু ক্ষেতটাও দেখতে আইছি, ক্ষেতটায় কদ্দুর কি হইছে আসে মুরায়।
এখন তোরে কি মোর ধরা লাগবে?
না ধরা লাগবে না, এই দেখ।
হ্যাঁ পরে ধরি, তুই যদি আবার উপরে গিয়ে পড়িয়ে টরিয়ে যাও, লাস্টে আবার এই জুয়ান কালে কত আকাম কুকাম করছো, এখন হইতে তোর এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কই। তুই ওই যে ফাও কথা কইস না।
আল্লাহ, হ্যাঁ। জ্বালায় বেটা।
বেড়া হন, এই গরমে মনে হয় ধান টানও সব মনে হয় তাড়াতাড়ি পাইকে যাইবে।
কেটা ফরিদ নাই? এ ফরিদের শামসু তোরা কই যাবাই?
ও ও ও দুদু, আমি মাকে বলান এ মোরা একটু ওই ওই শামসুর আবার ধান খেত ওখানে জমি নেই, একটু দেখতে যাইবে। ও আবার শরীর অসুস্থ, কাঁপানি উঠছে ওর, বুঝছেন? এই একটু দেখতে যাই।
আচ্ছা
এদিকে গরমের জ্বালায় বাঁচি না দুদু, এ অবস্থা খুবই খারাপ, বুঝছেন?
হয় এই যে রাখো।
আচ্ছা তা যাও। আর ওই তোমাকে ওই আগের অভ্যাস টভ্যাস কি পাল্টাইছো এখন? এখন বুড়ো টুড়ো হয়ে গেছো না, বোঝো না, এখন অভ্যাস পাল্টা গাড়ি আগের রথ আছে। এই দেখো এখনই একজনে ধরে লই যাওয়া লাগে খেতে, বুঝছো?
দুদু আমি এটা কেমন কথা কইলে না, বুড়া হইয়ে গেছি হেল লিগে খাইছি কবে কি করছি কন। এখন দুদু কথা ওড়া না, ওই পকেটে টাকা পয়সা আছে হেলে মরে 10টা টাকা দেন, মুই এই দোকানে যাই আর ও আর মুই দিলে রাঙ্গা চা খামু আনি একটু।
আরে এখন কি টাকা পয়সা লগে আনছি? আচ্ছা তোরা যা, এটা পরে দেখ মনে।
আচ্ছা ঠিক আছে দুদু, তৈলে যাই।
আচ্ছা ঠিক আছে।
এই কেডা কুদ্দুস,
যে কাকু। হ্যাঁ
কি হলো তোরা?
কাকু, খোলার দিয়ে উঠছি না, এই ভুয়া তোমার মোবাইলে একটু গান বাজনা দেই।
পোলা কেডা চিনলাম তো নাই।
মোর ভুয়া তো ভাই।
ও তোর হুয়ো তো ওকে কেডা? ওই আর ওই ওই সুফিয়ার গোলা। হয় ও এর পোলা তো ডাঙ্গর হয়ে গেছে এককালে, কয়সা শুনতেছে আর নাদুস নুদুস হইছে। এ তোরা দেহ কি মোরে একটু দেখাবি?
কাকু এখন কি দেখবেন এই গান বাজনা? কাকু আমরা একটু গান বাজনা দিই, আমার তো এই জৈবনটাই তো নাই বাবা, আমি এ কি করবেন কি? এই একটা গান দপাত করি পারলাই কাকুর একটু দেখাও দিই ভালো গান।
তোরা যা ক হ্যাঁ হয় না। মোর যখন যৌবন বাসালে সে সময় ওই জোয়াল যা বোয়াল মাছ মাসি, আর এখন সাথে পোলা পান এখন গেছো পাক না, ওই একটু দেখতে চাইছি। হ্যাঁ মোবাইল ওরাম হর একাল মোবাইল ওরাম হর একটু দেখা বাজান, ওরাম হরিস না, একটু দেখা, একটু দেখা, একটু দেহি, একটু আসলইছে, একটু দেখা, এই একটু দেখা, দেখা কই একটু দেখা।
অকি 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 দুদু অকি,
ওরে বেড়া একটু তো দেখতে চাইছি, এদিকে তোর মোবাইলটা গেছে পড়িয়া,
এখনই পড়িয়ে যান, ওর মধ্যে কি জিনিস আছে আপনি জানেন? দেখলে তো আমি নিজেই উল্টি দিয়ে পড়িয়ে দেবেন আর একদিন।
আবার মর একটু দেখা।
আরে রাখেন দিয়ে একটু ধৈর্য ধরেন, বয়সের 6 ভাগের 1 ভাগও নাই। আরে আরে একটা দেখা দেই, এই দাও, এই দাও, সানি লিওন কাকু কি রকমের নাচে চাই দাও, এই দেখছো?
ওই
ইস মাল একটা খাসা দেখছো,
ও এখন
আছে আছে ঠিক মতো না পড়িয়ে মরিয়ে গেছে আবার, সাবধান।
না না আছে আছে। এই দেখ তো এই মোবাইল দিয়ে ওই দাঁড়া, ওই দেখ মানে একটু এই সময় কয়টা, এই বাজে কয়টা?
এই ধরো 11:30।
11:30। ওই দর দিয়ে এই মোবাইল দিয়ে ওই জবিত্তের দ্বারে, জবিত্তের নাম্বারটা একটু বার করিয়ে দে দেখি।
জবেদ জবেদ,
হয় হয়।
এই জবেদ পাইছি পাইছি পাইছি, এই লো।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
এ মাতারি কি সংযোগ মংযোগ সম্ভব আছে না?
অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
মুই পামু জবিত্তের দ্বারে মুরার টাহা, মোর লাগবে মুরার টাহা, তুমি এবার সংযোগ মংযোগ কইতে আছো।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
এ দেখ দি এইটা কি কয় এই মাতারি,
অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
হা হারে কলেরা ইয়া দেই বন্ধ কয়, মাতারি কয় এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। তো তুমি কইছো কোন কচুডা দুদু?
কি হয়েছে? কি
জোলা বন্ধ মোবাইল, কল কাল কথা কইছো এতক্ষণ, আলতু ফালতু কথা শুরু হচ্ছে।
কে জবিত্তের বউ না তাই?
হ্যাঁ ওইটা জবিতের বউ না, আমের পাইছি বেদিকে পুরো বয়সে,
ও তাই এখন এই মোবাইলে কত কওয়া লাগে,
আমের জৈবন শেষ, মাল তো পড়িয়ে গেছে।
এ আবার কওয়া লাগে সেমরি গো দিয়া বেড়াগো কি সব জ্বলাই নেছে।
ধর মে।
এ থাক পরে দেখ মানে
এ দুদু বাড়ি যাইয়া হেইয়ে পরে জিরে মুততে পানি খেয়ে ঘুমান কামে লাগে।
একা মানে তো এখন একটু দেখা, এখন একটু দেখা, একটু দেহি
এ ভুবা তো ভাই তুমি এই গানটা ছাড়ো, এ তুমি একটু সাইড হও, তোমার
সাইড ও মুয়ান একটু আন, একটু দেহি,
কি তোমার আর দেখাই লাগবে, তুমি তো সিরিয়াস পাগল হয়ে গেছো দুদু।
একটু দেহি ওরা মরকা।
তা তুমি একটা কাম করো, এনে বও।
একুলে বয়, একুলে বয়, একুলে বয়, ওরে দুদু। ও দেখো ঠিক টুক বইও। আবার এই এখন দেখাও দেখাও, ওরে দিয়ে যায় না জানো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ও কি দে, এ ও সরো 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 সরো, আরে আস্তাগফিরুল্লাহ।
হুবো তো ভাই কি দেখাইছো বো তুই?
আর একটা ইংলিশ গান দেখাইলাম।
এ হন ওই যে ইংলিশ গান কয়, এই যে সেমরি গুলায় ওইরকম যে ওই পাতলা হুসেনের তেনান না জামা কাপড় পরিয়ে ড্যাং ড্যাং করিয়া নাচে, হে হ্যাঁ অগো কি এই শীত করে না? হ্যাঁ পার ওই পাতলা পাতলা ছোট ছোট জামা কাপড় পরিয়া কি করে ওরা মনে হয় গরি। হ্যাঁ সে মগো মেম্বারের যে মাইয়া যে জামা কাপড় পরে, যদি এইরকম টান বাজে মগো মেম্বারের দ্বারে কইতে হেলে মোরা মেম্বারের দ্বারে কই এটাই ও কয়টা জামা কাপড় দিতাম, বুঝলো? এ দেখিস না, দেখিস না, এ ওই যে স্যামরার ওই স্যামরার নাচ গান ভালো দেওয়া ভালো না, ও দেখলে সব শেষ হয়ে যাবে।
এ হনো হনো দুদু বউ কত হয়েছে হেইরে না তুমি ওই যে কও কাপড় চোপড় নাই ওগো গরিব, ও গরিব না, ওরা নামই ওরা জিনিস মাল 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 তো বোঝো না,
হ্যাঁ হয় বাবা, ওই আমার বোঝার দরকার নাই, তোমরা ওই দেহ, তোমরা ওই দেহ, দেশটা গোল্লায় গেছে, সব ইমান আমান সব শেষ।
তোমার তো বয়স নাই তুমি বুঝবা ছাতা। তুমি যাও যাও যাও, সরো সরো, মনোযোগ সহকারে একটু দেখতে দাও, যাও।
ও তোরা দেখ, ওই তোরা নষ্ট হইছই তো এই লেগিয়া
জায়গায় ধরো, জায়গায় ধরো, একটু জায়গায় ধরো। জিনিস একটা।
হ্যালো, কেডা? রহমানের মা মোর টাহা টোহা দেবা না? এ মোর টাহা কবে দেবা? এ শিগগির।
হইছে তোর কথা রাখ।
আরে দোস্ত তুই?
হয় এখন কি কম ক, ওই উত্তরপাড়া কুদ্দুসি আছে না, আর হুবা তো ভাই না কেডা হেক করে লইছে, হ্যাঁ মোবাইলের মধ্যে বসছো যা দেখে নাউজুবিল্লাহ, ও দেখলে বমি, হুসেনের তেনার নাহান একটু একটু প্যান এই পরিয়া ড্যাং ড্যাং করিয়া নাচে।
আরে মোর একটু দেখাইতে আরো ভাই, মুই একটু দেখমু ভাই।
তুই দেখবি, তুই এই আবার দেখবি? আরে আল্লাহ, তুই ওই গেছ নষ্ট হইয়া।
ও একটু না, মুই নষ্টটা একটু দেখতে চাই ভাই।
না না তোর দেখ, হন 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 হ্যাঁ সে ওই যে ওই আগে যে হয়লা টয়লা গাইছিলাম জারি গান বাউল গান, এইগুলাই ভালো আনলে ওই পোলাবান বোঝে না, অগরে ওই একটা কাজ করবো আনে, অগরে কমু আনে, দুনিয়াটা ধ্বংস হয়ে যাইতে আছে, কেয়ামতের বেশি দিন বাহি নাই, যা শুরু হয়েছে। আর সেই পোলাবানরে কমু আনে, তুই যে গান গাইতে আরো সেই গান আনলে অগে একদিন হুনামু আন।
আচ্ছা তাহলে যাই,
যা আহারে দুনিয়াটা শেষ।
আমি আমার টাহা দে না, এই গেল ইয়ে কত কষ্টে আছি, সংসার চলে না।
ল ল
এ বেড়া, ও শামসু, তুই এখনো বই রইছো কেন? যাও না কাহেন দিয়া।
বইয়ে রইছি ওই পোলাপানে যে আবি জাবি গান গুন দেখে, সেই লেগে অগরে কইছি যে তোরা ওই বিয়ে হলে একটু আইস, তুই আবার ভালো গান গাইতে পারো, এই লেগে অগরে আজ কইছি, আর তোকে যে এটা ভালো চাই এটা গান শুনাই দিবি অগরে, তাহলে পোলাপান ঠিক হয়।
ও আরে আরে বেটা, যৌবন কালে কত গান গাইছি, এখন তো এইসব গান
এ তোরা আইসো,
ও তো তোমরা বলে গানটা নুনা মা, আমরা হেলে গাইছি গান করছো, গান
ও আরে দেই সবাই আইছে।
আয় আয়
শুনতে আইছি। আমু না আমাকে দা টপ দিয়েছে।
আরে আল্লাহ, তোরা আইছো, এটা কি তোরা গান শুনবি?
হ্যাঁ একটু গান টান গাও একটু শুনি।
এ আয় তুই একটু আয়।
গান শুনতে পাইছি না না লইব কেমন?
এ তুই একটু আয়।
এই দুদু কইলে গান শুনবা, কেডা গান গাইবি কেডা?
ওই ফরিদ গান গাইবে, ফরিদ।
তা ফরিদ কাকু গান গায় না কি লিগিয়া?
আরে মুই যৌবন কালে কত গান গাইছি, হাইয়া তো আজকে হুনমু একটা।
তা হুনাও কাকু,
আমি এখন শুরু করেন না, আমি কি লাগাইছেন কি?
তাই তোরা শুনবি কি হিন্দি গান বাংলা করছি, হাইয়া শুনবি?
হাত পাও লাগছে গান শুনে না, গান কই যে জুড়ায় জানো এরম গান গান গান।
না না, আরে বেডা হিন্দি গান বাংলা করছি, হাইয়া শুনমু।
তা হুনাইলে হুনাও কাকু, তাড়াতাড়ি, আমার সময় না যাইতে হইবে।
এখানে তো তবলা হারমোনি কোনো কিছু নাই বুঝছু।
যা আছে সংক্ষেপে
এখন তোরা একটু হালকা ভাবে হাত থাবড় থবড় দিস, নাইলে মোর গান হইবে না।
গানের ঝুমবুজ দিয়ে হাত ধরতে হইবে।
হ্যাঁ থাপড়াই মাপড়াই দিব অনেক।
আয় ওলে के पहले पहले प्यार घर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। आजकल जमानाয় ভাই মেয়ে পুরুষ সাজে, লম্বা চুল রাইখা পুরুষ রাস্তায় রাস্তায় ঘোরে, লেকে पहले पहले प्यार घर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर।
গাড়ি দাও
শাড়ি আরে শাড়ি লঙ্গি লঙ্গির নিচে ছায়া, রাস্তায় হাঁটলে ঠিক পাওয়া যায় পুরুষ কিংবা মাইয়া, সে যে গোর কলির ব্যাপার, পুরুষের গলে স্বর্ণহার, হাতে ঘড়ি, ও ভাইয়া তার দেখায় কি সুন্দর।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ কাকু, অসাধারণ
সুন্দর সুন্দর সুন্দর, ভালো ভালো
কেমন লাগছে তোকে ক?
কাকু, ভাড়াইয়ে দেছো তুমি, এককালে এককাল দেছো।
ভালো ভালো।
আরে বেড়া এইরকমের গান জীবনে কত গাইছি,
আপনি কোন কাকু মোবাইলের মজা পাইনি, মনে গানের মজা পাইনি।
এরপরে নাচও দিছি কত।
দুদু।
তা একটু ঢুলেনি মুনেলি দাও কাকু।
এ দুদু ওন ওন হুলকে খারাই না দুদু ওন। মোরা যেই গান দেই বাবা হেইয়ের মজা তো এইটাই হয় না বাবা, হেইডে।
কও কি বেটা, এইসব গান যদি তুই তবলা হারমোনি আনো তো ওইসব গান সব ফেল, বোঝো নাই?
আরে আমি হেইডে কই নাই, এই গানে হেই মজা হয় না, ওইটাই দিলের খোরাকটা পাওয়া যায়, তুমি বোঝো না।
তাই ওই যে গান গায় ওরা ডবল দিস্তা ডবল দিস্তা
হাও
হ্যাঁ,
হারিম রম রম, এই ওইয়া কোনো গান বেড়া।
তো তোমার এটা গান হইলো, ওইটা
তাই এইয়া গান না।
তুমি যে কাকু আজ পাঁচ মিশেলি গান গাইছো, মধ্যে মধ্যে হান্দাইছো, হিন্দি বাংলা মিলিয়ে গাইছো, তাই লইব?
অগটা আর একটা গান শুনাই দাও দিহি।
আর একটা শুনুম,
ওই যে টলিং মাটি টলিং মাটি কি একটা
গান হইল।
ও টলিং মাটি।
গান গাইছিলি না?
আয় পাকে টল্লিং টল্লিং মাটি, পয়সা দেলে হয় না খাটি, খুদ কিরমি সিরের বড়ি, দুই চাই রান্না ব্যবসা করি, বেশি কিছু লাগে না, মেহেরদি পায় ঝারে ঘন ঘন প্রস্রাব করে, মাথাটা হইল নলের কুডি, পেটটা গেল জালো কাডি, দেখায় ব্যাঙ্গের নমুনা। আয় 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 আয়।
তাল গাছে বালিয়ার বাসা বানছে পাখি কইরায় আসা, ক্ষণেক পরে ভাঙলো বাসা লাগলো রে বৈশাখের জ্বর। আহারে মরনি স্বপন ভাঙবে রে 2-4 দিন পর। আমার হালা মমি নদী খয়রাত কইরা খায়, গাং কুলে না ঝুলি থুইয়া বাইলাম আশা তাই। আয় আয় আয়, কেমন লাগছে তোকে এটা?
এটা একটু মোটামুটি হয়েছে, চলে।
হ্যাঁ, তোমার দ্বারে চলে।
আমি আর
মোরা যে গান দেই সেই গানের মজা উনি দিবে।
তোমরা যে গান দেওয়া হয় সেই গানে আর সময় আছে, আগের যুগের গান গাইতেছে।
এই দুদু, এই গান দেখতে না তার লই আইছো।
শোন, এই
একটু মাথা ঝুলাইয়ে যে মাথা হনো
এই যে আগের কালের গান, এই আগো বেড়ে নেই ঢোকে না, ওরা দেখবে কোকড়া ড্যান্স, বুঝছো,
এই বসবে না গেছে গেছে।
ও
হয় হয়
কোকড়া গান।
একটু মাথা ঝুলাইয়ে যে পেটের কিরমি মারমু হেকায় দাও হয় না এইসব গান।
হয়
থাক, আমি আর গামু না,
হয় হয় হয়।
আর নয় গেছো কাকু, আর।
যা বাবু তোরা ঠিক,
না মুই আর গামু না তো দরবারে। তোরা এই কলিকাল জবানার
ওই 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 হইছে হইছে, না না না, গান হইছে, যাও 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 বাগো।
কলি জবানার গান শুনবি তোরা, তোরা কোন যাইয়া যা।
এ বুবা তো এর সাই মোবাইল লে বাইরে হেই মজমাটাই মোবাইল দে মিলাই দি।
তোরা হন হন।
না, তোমার মোবাইল।
এ হইছে না গো, হইছে না, দেশি গান গাইবি, দেশি হোনা শুনবে।